আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গুগলের ট্যাগ ম্যানেজারের গুরুত্বপূর্ণ একটা ইস্যু ফিক্সড করব। তো এটা আমার একটা গুগলের ট্যাগ ম্যানেজারের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের প্রথমে যদি আমরা খেয়াল করি, এখানে দেখবেন যে container quality excellent, that's very good, এবং আমাদের এটাই রাখতে হবে। বাট রিসেন্টলি আপনি যখন গুগল ট্যাগ ম্যানেজারের ভিতরে ঢুকবেন এবং আপনার এই গুগল ট্যাগ ম্যানেজার দিয়ে যদি গুগল অ্যাডসের কোনো কনভার্সন ট্র্যাকিং সেট আপ করা থাকে, তাহলে কিছু ইস্যু হয়তো আপনি দেখতে পারেন। তার ভিতর এক নম্বর একটা ইস্যু দেখাচ্ছি, যেমন এই একটা আমার দেখেন গুগল ট্যাগ ম্যানেজার, এইখানে দেখেন দেখাচ্ছে যে container quality need attention. Okay, এখন এই যখন আমরা ভিউ ইস্যুতে ক্লিক দিব, ঠিক এরকম হলে আপনি ভিউ ইস্যুতে ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন যে এখানে আমার কি দেখাচ্ছে যে missing Google tag, missing Google tag. এইটা কেন? এইটা আসে যে আমরা প্রিভিয়াস টাইমে যখন আমরা গুগল অ্যাডসের কনভার্সন ট্র্যাকিং করছিলাম, তখন আমাদের গুগল tag যে আইডি থাকে, এই আইডি দিয়ে স্পেসিফিক কোনো tag আমাদের করার প্রয়োজন পড়েনি। হ্যাঁ, যদি শুধুমাত্র আমরা জিটিএমটা ওয়েবসাইটের সঙ্গে কানেক্ট করতাম এবং তারপরে আমরা সরাসরি একটা কনভার্সন সেট আপ করে ফেলতাম ট্যাগ ম্যানেজারে। তবে এখন আপনাকে গুগল tag আইডিও বসাতে হবে। তো আপনি চাইলে একদম গুগল অ্যাডসের যে কনভার্সন যে ট্র্যাকিংটা আপনি করছিলেন, কনভার্সন সেট আপটা আপনি করছিলেন, ওইখান থেকে আপনি tag আইডি আনতে পারেন, অথবা ভিউ এইখানে যে অ্যাড গুগল tag, এইখানে জাস্ট ক্লিক দেন, অটোমেটিক ওই ট্যাগটা হয়ে যাবে। দেখেন এখানে হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট এখানে আপনি অ্যাড এই সাবমিট, হয়তো আপনার এখানে অ্যাড ওয়ার্ক স্পেস আসবে, আমার এখানে আসে না, কারণ আমি হয়তো আগে ক্লিক দিয়ে দিছি add work space. Add work space দিলে আমার tag হয়ে গেছে। এবার জাস্ট সাবমিট করতে হবে, জাস্ট সাবমিটটা করে দেন, পাবলিশ, এবং এইটা একটা tag ক্রিয়েট হয়ে যাবে। দেখবেন আমি দেখাচ্ছি কি tag ক্রিয়েট হচ্ছে। ওয়ার্ক স্পেসে যাই, এবার দেখেন এক্সিলেন্ট। কিন্তু জিনিসটা হলো কি, জিনিসটা হলো এই যে দেখেন এই ট্যাগটা ক্রিয়েট হলো। তো এটা কিন্তু আপনি চাইলে নিজে ইন্ডিভিজুয়ালি করতে পারতেন। আপনি কি করতে পারতেন, ডিরেক্ট এখান থেকে নিউ ক্লিক দিতে পারতেন, tag কনফিগার, এখানে গুগল অ্যাডস, এই যে গুগল tag, এই ট্যাগে আপনি tag আইডিটা বসাবেন, দিয়ে সেভ দিলে হয়ে যেত। সেভ দিয়ে এখানে এসে সাবমিট দিলে যা হতো, আমরা ভিউ ইস্যুতে ক্লিক করে সেটাই করছি। দেখেন আমি যদি ক্লিক দিই, দেখেন গুগল tag, আরে এই সে আইডিটা বসাই দিছে, এটা অটোমেটিক অ্যাড ওয়ার্ক স্পেস আর সাবমিট করলে অটোমেটিক হয়ে গেছে, যেটা আপনি ইন্ডিভিজুয়ালি করতে পারতেন। যাক, আমার কিন্তু এখন কন্টেনারের ইস্যু এক্সেলেন্ট। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।